Good morning, Moner Kotha সবাইকে স্বাগত। আবার একটা নতুন good morning জানিয়ে নতুন দিন শুরু করছি। আজকে আমরা যেখানে আছি আসামের একদম শেষ প্রান্ত, মানে bhutan আসামের বর্ডার। তোমাদের মানে দেখলেই বুঝতে পারবে এনভায়রনমেন্টটা। আমরা এখান থেকে আজকে চলে যাব গুয়াহাটি এয়ারপোর্ট বিকালে, বিকালে না দুপুরে বেরাবো। গুয়াহাটি এয়ারপোর্ট থেকে আমরা আজকে চলে যাব কলকাতায়। এই সফর আজকে কমপ্লিট হবে। খুব ভালো এক্সপিরিয়েন্স, খুব ভালো এক্সপিরিয়েন্স। আজকে গুড মর্নিংটা এখান থেকে শুরু করলাম, কালকে গুড মর্নিং করব কলকাতায়। তোমরা সব ভালো আছো নিশ্চয়ই? সবাই ভালো থেকো, আমার সঙ্গে থেকো। আশা করি সবার দিন খুব শুভ হোক।